Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে পিঙ্ক ফিরনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে খুবই মজাদার আর খুবই ক্রিমি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর খেতে লাগে এটা। তবে দেরি না করে চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সব থেকে আগে এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। ফুল ফ্যাট দুধ নিতে হবে, আর দুধটা কাঁচা, এটাকে খুব সুন্দর করে আগে ফুটিয়ে নেব আমি। এখানে আমি চার চামচে চার চামচ বাসমতি চালকে এক ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে চালগুলো ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা জারে আমি এগুলো নিয়ে নেব, নিয়ে মোটা মোটা একটু পিষে নেব। একদম একদম মিহিন করব না, একটু মোটা মোটা থাকবে। এখানে আমার চালটা পেশা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই রকম হতে হবে যেন একটু দানা দানা থাকে, তাহলে খুবই ভালো। আর একবারে যদি পিষে ফেলেন তাহলে মোটেও ভালো লাগবে না খেতে, একটু দানা দানা হতে হবে। এদিকে দুধটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। নিচেটা যেন ধরে না যায় সেটা ধ্যান রাখতে হবে। এবার আমি যে চালের পেস্টটা বানিয়েছিলাম এবার এতে ঢেলে দেব। দিয়ে খুব সুন্দরভাবে আমাদের নাড়তে হবে, একেবারে ছেড়ে দিলে চলবে না, কিছুক্ষণ পর পর নেড়েই যেতে হবে, না হলে নিচেটা পুরো ধরে যাবে। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই শুকিয়ে গেছে, আরও শুকিয়ে যাবে, একবারে গাঢ় হতে হবে। এইভাবে নাড়তে হবে। আর এই যে সাইডগুলো ধরে গেছে, ধরে যায়নি, চিপকে গেছে মনে করেন, এইগুলো যে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে এইভাবে খুন্তি করে। তো এইগুলো যেন দুধে থাকলে আরও দুধটা খুব ক্রিমি হয়ে যাবে। আর এরকমভাবে নাড়তে যেতেই হবে, ছাড়লে চলবে না, নিচেটা ধরে যাওয়ার বেশি ভয়, আর ধরে গেলে একটু ভালো লাগবে না খেতে। এখানে এবার আমি দিয়ে দেব চার চামচ মতো চিনি। এখানে চার চামচ চিনি ব্যবহার করছি আমি, আপনারা আপনাদের হিসাবে কম বেশি করতে পারেন। আর এখানে হাফ চামচ মতো ইলাইচি পাউডার ব্যবহার করছি। এবার এতে আমি দিয়ে দেব ছ চামচ মতো রুহআফজা। এখানে আমি রুহআফজা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে যে কোনো পিঙ্ক ফুড কালারও ব্যবহার করতে পারেন। আর এখানে যদি রুয়াফজাটা ব্যবহার করা হয়, রুহআফজা থেকে খুব সুন্দর খুশবু তো আসে, আর কালারটাও খুব সুন্দর লাগে। এই জন্য আমি এখানে রুহআফজা ব্যবহার করেছি। আর এগুলোকে খুব সুন্দর করে এবার নাড় নেড়ে যেতেই হবে, মোটেও ছাড়লে চলবে না, নিচেটা ধরে যাবে। একদম গাঢ় হয়ে এসেছে। আর কিছুক্ষণ পরেই আমি চুলো বন্ধ করে দেব। আর বন্ধুরা, আমি আমাদের হিসাবে আমরা যেমন মিষ্টি খাই সেই হিসাবে একদম পারফেক্ট আছে। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে কম বেশি করতে পারেন। এখানে আমাদের পিঙ্ক পায়েস একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই রকমই থাকবে, এর থেকে বেশি গাঢ় হলে মোটেও চলবে না, তাহলে আরও গাঢ় হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। দেখতেই পাচ্ছেন এরকম গাঢ় হতে হবে। এবার এটাকে আমি গরম গরমই একটা পাত্রে তুলে নেব। এখানে আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটাকে খুব সুন্দরভাবে আগে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
এবার এতে গরম গরম ফিরনিটা আমাদের দিয়ে দিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে এই ফিরনিটা আমাদের এই মাটির পাত্রটাতে সেট হয়ে যায়। আর এটাকে আমি দেওয়ার পরে, এতে ঢেলে দেওয়ার পরে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। দু ঘন্টা পরে বন্ধুরা আমাদের ফিরনি একদম সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, পিঙ্ক কালার, আর খেতে বন্ধুরা অসাধারণ। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজাদার খেতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।